ওর মতো ইউটিউবার যদি আমি পাই, গাছের লোক আমি ওরে বানমু, ওর আমি পুলিশ খবর দেয় না কমু এখানে অন্যায় কার আর বে অন্যায়টা কার। কিছু অশিক্ষিত মূর্খ ইউটিউবার আছে যে তিন বেলা না খাইয়া এক বেলা খাইয়া একটা ভালো মোবাইল কিন না, যারা এরকম মনে করে ভাইরাল করে ওই জায়গায় যায় বিরক্ত করে।
যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে এখানে আইসা, এটা মানুষের কাজ না।
গত আঠাইশে নভেম্বর শুক্রবার যে মিজান ভাইয়ের এখানে পঁচিশশো লোককে খাওয়ানোর ব্যবস্থা করেছিল, তাদের সঙ্গে সেদিন কি হয়েছিল মূলত প্রথমত আমি এই ভাইকে আগে দেখেছিলাম, তার সঙ্গে একটু কথা বলি।
ওই দিন হয়েছিল, ও বাসা থেকে নামছে, আপনাদের ইউটিউবরা সব এখানে ভিড় কইরা পুরা যানজট সৃষ্টি করে রাখছিল এখানে।
আমি ভাই দশটা মোড় থেকে বাসে করে আসতেছি, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, পার্সেন্ট গেছিলাম, রাস্তার জামের কারণে আমি ওই দূরে নামছি, নাইমে হাইটে হাইটে আসতেছি কোথা দিয়া, এই রাস্তার মাঝখান দিয়া। এখানে অনেক মানুষ ওই একটা আয়োজন করছে, মানুষ হইতেই পারে। আমার হাতে ব্যাগ, আসতেছি, এরকম ইউটিউব যারা ভাইরা আছে পুরো হইচই হওয়ার পরে হ্যাঁ ধাক্কা সব মনে করেন যারা পথচারী তাদের শরীরে পড়তেছে। তা আমি আবার ঘুরে বললাম কি ভাই আপনি আপনার নিজেদের মনে করেন না। তা উনি বলতেছে কেন ভাই কি হয়েছে, আপনি ধাক্কাইতেছেন কেন আপনি আমাদেরকে? হ্যাঁ আমাকে এইভাবে বিহেভ করছে যে এখানে আসলে যে ধাক্কা খাইতে হবে, হ্যাঁ এইভাবে বলছে।
এইভাবে বলছে,
বলার সাথে সাথে আমি ভাই কি বিহেভ করতেছেন আপনি এটা? তার সাথে এক কথা দুই কথা দরকার দেবো, সে আমার একটা গাড়ি দিয়ে বসে দেওয়ার পরে তখন আমি রাগ হয়েছে ওনার সাথে। রাগ হওয়ার পরে আমি কি করছি, ওই পারে চলে গেছি, যাই আমার হাতে যে ব্যাগটা ছিল ওইটা থুইয়া আমি আবার এপারে আসছি তার খুঁজতে, খুঁজা খুঁজা সে আমার রাত বিহেভ করে নাই। আধা ঘন্টা পর আমি ওনাকে পাইছি, পাওয়ার পর আমি ধরছি যে ভাই আপনি কি কারণে করলেন? ওরার সাথে আরো অনেক ইউটিউবার আছে, সবাই মনে করে উল্টা বুঝা সবাই আমাদের ঘিরে ধরছে। ধরার পরে মনে যা হয়েছে রাগারাগি গালাগালি হওয়ার পরে তা আমি তো চলেই গেছি গা। চলে যাওয়ার পরে কিছু কিছু লোক আবার পিছ দিয়ে গালাগালি করতেছে, ওই আবার একটু উত্তেজিত হয়েছে আমার বন্ধু, স্বাভাবিক হইতেই পারে। আমি যাইতাছি আমাকে বিনা অন্যায় ভাবে আমি বলার সাথে সাথে উনি মানে বিহেভ খারাপ করতেছে। এটা ইউটিউব ভাইরা না বুঝাই আমাদের সাথে ঝগড়া লাগাই দিছে।
পরে আমার বুঝাইতে
তা আমরা এই এলাকার লোক, আমরা এলাকায় থাকি, আমরা জন্মস্থান এখানে, তা আমার তো এটা মেনে নিতে পারলাম না। পরে ওই আমার কাছে ছোট ভাই, আমি ওই অধিকারে ওরে আমি বকাচোকা দিছি, রাগারাগি
আমরা
মানে শাসন
করছি, হ্যাঁ
চাইছি যে তোর কারণে
করছেন আর কি,
শাসন করছি, তোর কারণে এই ঝামেলাটা হয়।
এখানে এই ঝামেলাটা হয়, তোর কারণে এই জিনিসটা আমরা বুঝাইতে চাইছি।
আমি
এগুলো আমরা তো এখানে ওরে রাগার কেন, ওরে বুঝাইতে চাইছি যে তোর কারণে এই জায়গাটা এই ঝামেলাটা হয়, তুই তো এগুলো কন্ট্রোল করে রাখতে পারো।
মানে লোকজন দিয়ে কন্ট্রোল করা।
মানে আমরা এর জন্য ওরে বলছে, ওদের সাথে তো আমাদের কোনো, আর ওর সাথে তো আমাদের কোনো ঝগড়া না। ঝগড়াটা হয়েছে ওই ইউটিউবে, ওরা রাস্তায় নাই না, আধা ঘন্টা পুরাই রাস্তা ব্লক করে ফেলছে নামাজের টাইম।
ইউটিউবের সাথে,
এখানে আসলে সবে সব মানুষ কিন্তু ইউটিউবার না, ইউটিউবার এক জিনিস, কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আর এক জিনিস।
ইউটিউবার না, আপনারা ইউটিউব বাইরে যারা আছেন কি ভালো মন্দ আছে না?
অবশ্যই আছেন।
যে কোনো জায়গায় যান, যে কোনো দেশে যান, ভালো মন্দ তো মিলেই আছে। তাই আমি মনে করি যে ইউটিউব গুলো আছে ওরা তো ইউটিউবার নারী, যারা অরিজিনাল ইউটিউবার যারা করে তারা তা কিন্তু বুঝে শুনেই করে, যার ভালো হবে তার জন্যই করে, খারাপ তো কিছু করে না তারা।
না না,
যারা অরিজিনাল মনে করে, যারা ছবি তুলি করে তারা তো ভালো কিছুই করে, খারাপ তো কিছু করে না। তা আমার কথা হইলো, ওরা তো নিজেরাই বিরক্ত করে, এলাকাবাসী করে, আর যারা অরিজিনাল ইউটিউবার যারা ভালো কাজ করে তাদের নামে বদনাম করতেছে। এই যে কালকে বা পরশুদিন যে ঝগড়া আমার সাথে হয়েছে, এটা কিন্তু সবার সাথেই কিন্তু হয়েছে। এটা দেশ সবাই দেখছে কি আমি চাঁদাবাজ বানাইছে আমারে।
আপনার একটু ভুল আছে, সেটা হলো ভাইয়া যে ইউটিউবাররা কিন্তু এগুলো করে না, যে বোঝার সেই ইউটিউবাররা কিন্তু এই কাজ করবে না কখনো।
না, এইটাই তো আমি তো সেটাই বললাম যে কি ভালো রিপোর্ট তো আছেই ভাই, হয়তো আমার মনে হয় না কিছু ওই জায়গাটা এই জায়গায়। তা এই জন্য বললাম ভাই, এই ধরনের লোক যারা মনে করেন ভালো মানুষে খারাপ বানাইতেছে, খারাপ মানুষে ভালো বানাইতেছে,
শুরুর থেকেই আমরা এখানে দোকানদারি করতে দিচ্ছি।
মিজান ভাই, এটা আপনার ভাই হয়,
হ্যাঁ, আমি বিশ পঁচিশ বছর ধরে চিনি। এতরা এই মাঝে মধ্যে দুই এক কয়ে রাগারাগি করে, হরে আবার আয়া আসে, আবার বলান দিয়া চাটা খাবায়।
মানে আবার একসাথে চলাফেরা করেন।
হ্যাঁ,
যারা আত্মীয় স্বজন আছে মনে করেন ওনারা ফোন দিয়ে বলতেছে, এটাই তো খারাপ লাগতেছে।
নতুন ইউটিউবার, নতুন ইউটিউবার হয় আর কোনো সময় আইয়ে না এদিন, মানে ওই মোল্লা সাইজে আইছিল।
ইউটিউবাররা এগুলো পুরাটাই এই রাস্তার ভিতরে ব্লক করে দাঁড়ায় রয়েছে এরা।
তা আমার খুব শখ, আমি এলাকা হিসেবে বলতাছি, আমি এই ধরনের ইউটিউবার যদি পাই, ওই বড় বড় কথা বলছে, কলা রুটি খেতে বিশ টাকার জন্য না যারা আসে রংবাজি করতে, মনে হয় যে কি ধরনের কথাগুলো কইছে মনে বলার মতন না। ওই কি কারণে বললো, বুঝা বললো না বুঝা বললো, উনি কি আসলে চাঁদা করতে আসছে না রাস্তার জামের জন্য ঝগড়া লাগতেছে, হয়তো এটা বুঝে না, না বুঝে কথাগুলো বলছে, বলছে না।
তো যাই হোক,
ওই যে কথাগুলো বললো সারা দুনিয়ার মানুষের সে মনে করে শুনাইলো, ঠিক আছে, যে আমরা চাঁদাবাজ, ওকে মারতে আসছি, ওরে কাটতে আসছি, ওরে আপনি সামনে দিকান না, ওই আমাদের আজকে ছোট ভাই
মানে
আচ্ছা, আমরা এক।
না।
মূলত হয়েছে যে ইউটিউবারের লগে ঝরকা লাগছে, দুজনের মটকাই গরম হয়ে গেছে। আমারও মাঝে মধ্যে মটকা গরম হয়ে যায় চুলার ভালো থাকলে। তো ওই হ্যাঁ যখন টগিয়া পায় না, পরবর্তীতে আইতে সে আমার একটু শাসন করছে নি, এই বেটা তোর লেগে এনে জাম হয়ে যায়, তুই এটি দেখে রাখবি না, তুই সিপে হান দিয়া রইছস, এগুলো লগে কথা কস, তোর হিন্দা এটি চাস না, এরম ভাবে ওই আপনার সেটা সে কইছে, এটারে সাজিয়া অন্যটা কইছে রে। এটা হয়েছে সমস্যা।
তো যাই হোক দর্শক,
কিন্তু মূলত ওনারা আমার কাছে এই টিয়া হইসা সাদা মাদারি কয় না, এটি আমার দ্বারা কইব কেন? এটা এক লগে থাকলে একটা সয়ের সরম আছে না, পাগল নামি নাই, এটা উল্টা ভুল ধারণা।
মানে আপনি তো ভাই বেড়াদার, তো এরা এদেরকে আসলে যে ভুল বোঝানো হচ্ছে সেটা যেন একদিন সমাধান হয়ে যায়, সোশ্যাল মিডিয়ার লোক যেন জানতে পারে যে আসলে আসলে তারা কি কারণে আসলে সেদিনকের এই ঘটনাটি ঘটেছিল। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।